Tarique Rahman বিএনপির যে ভারপ্রাপ্ত প্রধান, সে বাংলাদেশে ফিরবে কবে? অলরেডি অ্যানি কিন্তু বলেছে যে খুব দ্রুত সময়ের ভিতরে চার পাঁচ দশ দিনের ভিতরে হয়তোবা তারেক রহমান বাংলাদেশে ফিরবে। এবং আগে থেকে আমরা গুঞ্জন শুনছিলাম যে তফসিল ঘোষণার জন্য আসলে তারেক রহমান ওয়েট করছে, তফসিল ঘোষণার পরেই তারেক রহমান ফিরবে। সো সেই তফসিল কিন্তু ঘোষণা হয়ে গেল।
সর্বশেষ তথ্য মতে Mirza Fakhrul Islam Alamgir বলেছে তারেক রহমান ফিরছেন পঁচিশে ডিসেম্বর।
এদিকে আবার ফখরুল ইসলাম আলমগীর বলেছে, একটা জনসভায় বলেছে যে তারেক রহমান যেদিন বাংলাদেশে ফিরবে সেদিন দেশ যেন কাঁপে, দেশ কাঁপবে। তো সে আসলে বলতে চেয়েছে যে তারেক রহমান যেদিন ফিরবে তাদের দলীয় নেতাকর্মীরা যাতে বিরাট কোনো আয়োজন করে, যাতে সারা বাংলাদেশে আনন্দের জোয়ার বয়ে যায়, সেই জোয়ারে যাতে সারা বাংলাদেশ কাঁপে। সো যেই ওয়েতে এটাকে নিউজ করা হয়েছে বা কোট করা হয়েছে, কেউ ইচ্ছা করলে মিসলিড করতে পারে, বা খুবই যদি কপাল খারাপ হয় সেদিন যদি কোনো কারণে আল্লাহ না করুক ভূমিকম্প হয়ে যায়, তাহলে আওয়ামী লীগের লোকজন কিন্তু টিটকারি মারা শুরু করবে যে বিএনপি আগেই বলেছিল তারেক রহমান আসলে দেশে ভূমিকম্প হবে। সো আমরা চাই না এরকম, এটা একটা ফান, বাট যদি আমি ধরিও দলের নেতাকর্মীরা এমন আয়োজন করতে চাচ্ছে যে তারেক রহমান আসলে এমন আয়োজন করবে যে সারা ঢাকা শহর সারা দেশ অচল হয়ে যাবে, তাতে লাভ কি? বুঝাইলেন আপনার জনসমর্থন অনেক বেশি, বুঝাইলেন যে আপনাদের নেতা আসছে দেখে ঢাকা শহরে আর হাঁটা যাচ্ছে না বা গাড়ি নিয়ে বের হওয়া যাচ্ছে না, তাতে কি মানুষ উপকৃত হবে নাকি গালি দিবে? একবার চিন্তা করেছেন? কেউ ভালো বলবে না। আপনারা জনসমর্থকের দিক দিয়ে বর্তমানে সবচেয়ে বড় দল, সেটা মানুষ গুনে গুনে, মানুষ ভাড়া করে এনে বা মানুষকে ডেকে এনে নিয়ে এসে দেখানোর প্রয়োজন নেই। তারেক রহমান যদি, আমি তারেক রহমানকে বলবো, আমি তারেক রহমানকে যথেষ্ট শ্রদ্ধা করি, তারেক রহমান যদি এই আয়োজনটাকে ক্যান্সেল করার ঘোষণা দিয়ে বলে নীরবে নিভৃতে খুব সাধারণ সভ্য ভদ্র জেন্টালম্যানের মতো আসে, এবং তাকে যদি বলা হয় এবং তার দলের নেতাকর্মীদেরকে যদি বলা হয় যে কোনো ধরনের রোড শো, রাস্তা ব্লকেড অথবা কোনো ধরনের জনগণের দুর্ভোগ হয় এমন যাতে কোনো আয়োজন না করে এবং সেটা প্র্যাকটিক্যালি যাতে কেউ না করে, এবং করলে দলীয় শাস্তি এবং সেই দলের বা সেই গ্রুপের যে লিডার তাকেও শাস্তির আওতায় আনা হবে, তাহলে মানুষ কিন্তু তারেক রহমানকে আরও উঁচুতে নিয়ে যাবে। একটা জেন্টালম্যানের কাছ থেকে আমরা জেন্টালম্যানের মতোই অ্যাক্টিভিটিস, অ্যাকশন ডিমান্ড করি। তারেক রহমানকে মানুষ, বাংলাদেশের মানুষ নতুনভাবে একটা জেন্টালম্যান হিসেবেই মানুষ অ্যাকসেপ্ট করা বা ইভ্যালুয়েট করা শিখছে, শুরু করেছে। স্পেশালি ইয়াং জেনারেশন যারা, এই ইয়াং জেনারেশন কিন্তু তারেক রহমানকে অনেক বেশি পলাইট, অনেক বেশি পলিশড, অনেক বেশি জেন্টালম্যান হিসেবেই বাংলাদেশে স্বাগত জানাচ্ছে। তো সেই জায়গা থেকে তারেক রহমানের এই ধরনের ঘোষণা যদি দেয় যে ভাই আমার সারা বাংলাদেশের মানুষকে জনদুর্ভোগ করার দরকার নেই, আমি আসবো, এসে একটা জায়গা থেকে মানুষের সাথে কথা বলবো, তাহলে এই বিএনপি এবং তারেক রহমানের উচ্চতা আরও অনেক উঁচুতে উঠবে এবং সেটা প্রথাগত রাজনীতিতে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আমি জানি না সেটা করতে দিবে কিনা বা করতে পারবে কিনা, because প্রথাগত রাজনীতির কাণ্ডারি যারা রয়েছে তারা দলের উঁচু উঁচু পজিশনে রয়েছে, তারা তো আর তারেক রহমানের মতো জেন্টালম্যান না বা ওই রকম মানে কি বলবো, ওই জেন্টলম্যান বিহেভিয়ার তাদের কাছে আশা করাও ঠিক না। তারা দেখা যাবে যে কে কার থেকে বেশি লোকজন নিয়ে যেতে পারে, কে কার থেকে দলের সবচেয়ে বড় ত্যাগী নেতা সেটা দেখানোর জন্য লোকজন স্বেচ্ছায় ডেকে ভাড়া করে নিয়ে যাবে। এবং তার ভিতরে অনেকেই থাকবে তেরো চোদ্দো বারো তেরো বছরের শিশুরাও, যেগুলো রাস্তায় ঘোরাঘুরি করে, গ্যারেজে কাজ করে। এটা সবসময় সব দলের সাথেই হয়ে থাকে। বিএনপিতে হয়েছিল, আওয়ামী লীগ বিএনপিতেও হয়, আওয়ামী লীগেও হয়। কিন্তু এই বারো তেরো বছরের ছেলেগুলো পলিটিক্যাল কোনো টুল না, কিন্তু এদেরকে আমরা ইউজ করি। যাই হোক, এদিকে এদিকে আমাদের বাংলাদেশের অকুপাইড রাষ্ট্রপতি চুপ্পু, যে কিনা আওয়ামী লীগের সময় রাষ্ট্রপতি এবং একমাত্র সাংবিধানিক ব্যক্তি যে কিনা ক্যারি ফরওয়ার্ড হয়েছে আওয়ামী লীগের সরকার থেকে, সেই রাষ্ট্রপতি রয়টার্সে একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেয়া ইন্টারভিউয়ে বলেছে সে নাকি বাংলাদেশ ছেড়ে চলে যেতে চায়, বাংলাদেশে সেই ইউনূস সরকারের দ্বারা অপমানিত হচ্ছে, গত সাত মাসে নাকি তার সাথে ইউনূস সরকার দেখাও করেনি। খুবই স্বাভাবিক, এটা শোনার পরে দেশের মানুষ খুশি হবে। যারা এতদিন এই চুপ্পুকে কেন রাষ্ট্রপতি রাখা হয়েছিল এটার জন্য ইউনূস সরকারকে দোষারোপ করছিল, তারা অ্যাটলিস্ট ইউনূস সরকারকে মানে মাথায় তুলে নাচবে বা অ্যাপ্রিসিয়েট করবে। আশা করাটাও সমস্যা যে আসলে আশা করাটাও ভুল যে চুপ্পুকে মাথায় তুলে নাচবে। যাই হোক, সে বলেছে সে দেশ ছেড়ে চলে যেতে চায়, সে যে চলে যেতে চায় যেতে পারে, কিন্তু তার কোনো অপরাধ যদি থেকে থাকে তার বিচার না করে তাকে যেতে দেওয়াটাও মনে হয় ঠিক না। আচ্ছা ভাই, আপনারা যে ভিডিও দেখেন, একটা সাবস্ক্রাইব করলে সমস্যা কি? আঙুলে ব্যথা? সাবস্ক্রাইব করে দেন, কথা শুনেন, কথা শুনতে থাকেন, সাবস্ক্রাইব করে দেন, করে কথা শুনেন। মানে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করলে সমস্যা কি? সমস্যা নাই তো, এটা সাবস্ক্রাইব করতেই পারেন, টাকা লাগতেছে না তো।